নমস্কার, কেমন আছেন সবাই? আরে না না, এটা আমার কথা না। আজকে যার ছবি আঁকতে বসেছি এটা তার উষ্ণ অভ্যর্থনা, যেটা ছড়িয়ে গিয়েছে বিশ্বের নানা প্রান্তে, নানান মানুষের কাছে। এনাকে কম বেশি সবাই চেনেন। তিনি আমার কাছে পছন্দের একজন ব্লগার। তিনি একজন বাঙালি, থাকেন আমেরিকায়। আমি তো অপেক্ষা করে থাকি তার দৈনন্দিন জীবনের ব্লগ দেখার জন্য। আমেরিকায় থেকেও তিনি মনে প্রাণে বাঙালি। তিনি তার সন্তানদের মধ্যেও বাঙালি সংস্কৃতিকে ধরে রাখার শিক্ষা দিয়ে থাকেন। তার তৈরি ব্লগগুলো কেন এত ভালো লাগে জানেন? তিনি তার ব্লগে আমেরিকার স্কুল, কলেজ, রাস্তাঘাট, তার হাতের রান্নার ভিডিও, বাজার হাট, পালাপ্রাবণকে তুলে ধরেন। আমরা ঘরে বসেই সেখানকার সম্পর্কে একটা ধারণা নিতে পারি। এই যে আমার হাতে আঁকা তার প্রতিকৃতি ছবিটিও শেষের দিকে। এনাকে যারা যারা পছন্দ করেন অবশ্যই বলবেন আঁকাটি কেমন হয়েছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।